এখানে দেখতে পাচ্ছেন কলসি, হাঁড়ি, প্রদীপ গাছের সব রং করা হবে। রং করার জন্য মুছামুছি করা হচ্ছে। প্রথমে পরিষ্কার তেনা দিয়ে হাঁড়িগুলো মুছে ফেলা হচ্ছে। তার কারণ হচ্ছে হাঁড়িতে পোড়ানোর সময়তে অনেক রকম ধুলাবালি হয়ে থাকে, যেগুলো সাধারণত রঙের কালার নষ্ট হতে, এজন্য সুন্দরভাবে হাঁড়িগুলো সম্পূর্ণ মুছে নেওয়া হচ্ছে। এখানে সব যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মাটির জিনিসপত্র, যেগুলো বিয়ের কাজে ইউজ করা হবে। আর এগুলো সম্পূর্ণটা বিভিন্ন রকম রং তুলির কাজের মাধ্যমে, কারুকাজের মাধ্যমে ফুটে তোলা হবে।
কারুকার্যের সাহায্যে কারুকার্য। হ্যাঁ।
আপনি এখানেও হেরে গেছেন। অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি হয়েও আপনি হারবেন, আর শ্বশুর মশাই অগ্নিজিৎ মুখার্জি হয়েও আপনি গো হারান হেরে যাবেন।
স্বস্তিক, স্বস্তিক ওখানে গেছে, মাছ কাপড় দিতে ওকে।
যেভাবে পারো কথা মাকে আদালত থেকে ছাড়িয়ে দাও মা গো। কথা মা এ কাজ করতে পারে না।
যতক্ষণ না কথা আমার ছাড়া পাচ্ছে। তুমি সময় মতো চলে এসছো, যা পারলে তুমি ভালো করেন, আমাদের কথাকে কিন্তু বাঁচাতে হবে। বাবু, কথা কলিকে কি আপনার এই মুকুট চুরির ব্যাপারে সন্দেহ হয়?
নেই। আর এবার আমরা তৈরি থাকবো ওর জন্য।
बीस साल दीवानगी के मैक्स दीवाना बना दे।